ও ভাই,
হ্যাঁ ভাই, কি বলেন?
সাধারণ জ্ঞান বিভিন্ন গবেষণা কেন্দ্র, আজকে আমরা তিনটা গবেষণা কেন্দ্র সেটা একসাথে মনে রাখার একটা টেকনিক আজকে আবিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
পুরো ভিডিওটা দেখলে যেন সবার মনে থাকে। এক নম্বর হচ্ছে তৈলবীজ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত। দুই নম্বর প্রশ্ন হচ্ছে উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত। তিন নম্বর হচ্ছে উদ্ভিদ কৌলিসম্পদ কেন্দ্র কোথায় অবস্থিত। এখন তিনটা প্রশ্ন একসাথে, তিনটা প্রশ্ন উত্তর একটা জায়গায়। উত্তরটা কি?
প্রত্যেকটা হচ্ছে জ- আহ, জয়দেবপুর, গাজীপুর।
জয়দেবপুর, গাজীপুর।
হ্যাঁ।
আচ্ছা, গুড অ্যান্সার। এখন আরো একটু সহজ করে দিই আপনাকে, যে মনে রাখার টেকনিকটা বানাবেন। এখানে তৈল বীজ, তৈল বীজের মধ্যে তৈল নিবেন, হুম, তৈল তৈল মনে রাখলে তো হয়ে গেল তৈল বীজ। আর হচ্ছে ওদিকে হচ্ছে উদ্যান তত্ত্ব, আর এদিকে হচ্ছে কৌলি। এই তিনটে দিয়ে একটু কাজ করে দেন, মানে মনে রাখার টেকনিক দেন যেন মনে থাকে।
তৈল দাও জয় হবে কইলাম।
তৈল দেন মানে তেল দেন বেশি করে, হ্যাঁ, জয় হবে কইলাম।
কইলাম।
কিন্তু অনেক সময় অনেক জায়গায় ইলেকশনের ক্ষেত্রে বলে না যে, বা বিভিন্ন জায়গায় বলে না যে তৈল দেন বেশি করে জয় হবে কইলাম।
হ্যাঁ।
আমরা এইভাবে মনে রাখতে পারি তো।
হুম
তাহলে শর্ট ওয়ে, তৈল মানে হচ্ছে তৈল বীজ গবেষণা কেন্দ্র, তৈল দেন, দেন উদ্যান, উদ্যান মিল আছে, তাহলে উদ্যান গবেষণা কেন্দ্র।
হুম হুম।
তৈল দেন জয় হবে কইলাম, জয় মানে জয়দেবপুর গাজীপুর, কইলাম মানে কি কৌলি সম্পদ কেন্দ্র। ঠিক আছে, আপনার আমার সাথে কথার মিল আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনি দর্শককে কিছু বলেন, আমরা দুজন যে বানালাম।
এই তো। হ্যাঁ দর্শক, এটা মনে রাখলেই হবে, তৈল দেন জয় হবে কইলাম।
ঠিক আছে, thank you.